আসসালামু আলাইকুম, আমি Md Yasin, dubai প্রবাসী। তো চলে আসলাম আজকে এদেশের আরবিদের গ্রামের ভিতরে। মানে আমাদের দেশে যেমন গ্রাম আছে না, তো এদেশে ওরকম গ্রাম আছে। পুরা যে এরিয়াটা, এই পুরা এরিয়া এটা হলো সম্পূর্ণ এদেশ। এই গ্রামের ভিতরে যাব, যে পুরো এরিয়াটা আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। মানে এরিয়াটা অনেক সুন্দর এবং পুরো গ্রামটা যে কত চাকচিক্য, পরিষ্কার পরিচ্ছন্ন, এটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে আর কি। এই সাইডটা অনেক সুন্দর, এই পুরা যে সাইড, এই যে দেখেন পুরা মানে এরিয়াটা অনেক সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আসলে গ্রাম, কে বলবে এটা গ্রাম? বলবে সবাই এটা হলো আপনার ইউরোপ, ইটালি অথবা আমেরিকার কোনো একটা শহর, মানে ফাইভ স্টার এলাকা, ভিআইপি এলাকা। আসলে না রে ভাই, এটা হলো দুবাইয়ের গ্রাম। দুবাইয়ের প্রত্যেকটা গ্রাম আপনি যেদিকে যাবেন, মানে কোনটা মানে শহর আর কোনটা গ্রাম বুঝতে পারবেন না। গ্রামটা বোঝা যায় যেটু প্রাকৃতিক সৌন্দর্য বেশি থাকে, গাছগাছালি লাগানো থাকে, যার কারণে গ্রামটা বোঝা যায় নাতে অনেক সুন্দর, অসাধারণ। যার কারণে বারবার ছুটে আসি আমি আসলে গ্রামে ভিডিও করার জন্য। কিন্তু সময় সুযোগ যখনই পাই তখনই চলে আসি। আর যত ভিডিও আমি আপলোড দিই আপনারা বেশিরভাগ দেখছেন যে গ্রামের সিনারি থাকে, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, ঘর বাড়ি অথবা বিভিন্ন প্রতিষ্ঠান, খুব ভালো লাগে আর কি। যার কারণে গ্রামের ভিডিওগুলো আমি বেশি আপলোড দিই। তো ভিডিওগুলো অবশ্যই দেখবেন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার পরিবারের সদস্য হয়ে যাবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি, তৈরি করতে পারি। আজকে যেহেতু সময় পেলাম, এই জন্য দেশের গ্রামে চলে আসলাম আর কি ভিডিও করার জন্য। আজকে গ্রামটা আপনাদেরকে দেখাবো।
स्कूल है,
এটা হলো আপনার স্কুল, এই যে দেখেন স্কুল,
यूनिवर्सिटी, यूनिवर्सिटी।
মোটামুটি খুব সুন্দর জায়গাটা। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকে একটু দেখাই। যেহেতু দুবাইতে থালি আমি তো বিভিন্ন জায়গায় যাই, কখনো সাগরে যাই, কখনো শহরে যাই, কখনো মরুভূমিতে যাই, কখনো পাহাড়ে এলাকায় যাই, বিভিন্ন জায়গায় যাই। এই জন্য ভাবলাম যে আজকে একটু গ্রাম যাই, গ্রাম সাইডের ভিডিওটা কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। ভাই আমি কোথায় আছি বলুন তো? মনে হয় ইউরোপে আছে, তাই না? আসলে না রে ভাই, ইউরোপ না, এটা হলো দুবাই। হাবিবি কাম টু দুবাই, একটা কথা আছে না, তো সে দুবাই সত্যি অনেক সুন্দর, very nice country and beautiful গ্রাম। দেখি মনে হয় না যে এটা আসলে গ্রাম, মরুভূমির দেশ, সত্যি অসাধারণ। যার কারণে সময় সুযোগ পেলে চলে আসি আসলে এই সমস্ত জায়গায়, খুব ভালো লাগে আর কি। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভাই একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার পরিবারের সদস্য হয়ে যাবেন, যাতে আর ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।